প্রিয় শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমাদের সুপার সাজেশনের অংশ হিসাবে স্লাইড ক্যালিপার্সের একটা অঙ্কের গ নম্বর তোমাদের সামনে তুলে ধরেছি। এই অঙ্কের ঘ নম্বরে বলা হয়েছে যে উল্লেখিত স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দণ্ডের দৈর্ঘ্য কত হবে। আমরা সহজে এই প্রশ্নের উত্তর বের করব আজকে, তোমরা লক্ষ্য করো। তার আগে তোমাদের অনুরোধ করব যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, আমাদের ভিডিওগুলো অনুশীলন করো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, ইনশাল্লাহ সাফল্য তোমাদের আসবেই। আজ আমি যেটা বলবো সেটা হলো উল্লেখিত স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দণ্ডের দৈর্ঘ্য কত হবে। খুব সোজা ব্যাপার। আমাদের যে দণ্ডের দৈর্ঘ্য আমরা 18 মিলিমিটার পেয়েছি, অর্থাৎ বলা হয়েছে যে একটা সাধারণ স্কেলের স্লাইড ক্যালিপার্সের দণ্ডের একটা সাধারণ স্কেলের দণ্ডের দৈর্ঘ্য 18 মিলিমিটার। এটাকে একটা ভার্নিয়ার স্কেল অর্থাৎ ভার্নিয়ার ধ্রুবক সম্পন্ন স্লাইড ক্যালিপার্সে পরিমাপ করা হলো, যার ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে 0.005 সেন্টিমিটার, যার ভার্নিয়ার সমপাতন 14। এইটাতে অর্থাৎ এই স্কেলে ওই দণ্ডের দৈর্ঘ্য কত হবে? খুব সহজ ব্যাপার। তোমরা লক্ষ্য করো যে আমাদের যে দণ্ডের দৈর্ঘ্য দেওয়া আছে সেটা হলো দণ্ডের আপাত দৈর্ঘ্য। আপাত দৈর্ঘ্যকে এম হিসাবে ধরা হয়। এম ইকুয়াল টু 18 মিলিমিটার, এটাকে সেন্টিমিটারে নিয়ে যাই 1.8 সেন্টিমিটার, 1.8 সেন্টিমিটার। এই 1.8 সেন্টিমিটার পেলাম আমরা এম এর মান। ভার্নিয়ার সমপাতন দেওয়া আছে 14, তার মানে ভি ইকুয়াল টু 14। আর ভার্নিয়ার ধ্রুবক ভিসি এটাও দেওয়া আছে 0.005 সেন্টিমিটার। তাহলে প্রকৃত দৈর্ঘ্য L equal to M plus V into VC, তার মানে এম হলো 1.8, 1.8 প্লাস ভি এর মান 14 ইন্টু 0.005।
তো এই যে 14 ইন্টু 0.005, এটা যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি 0.07। আর আপাত দৈর্ঘ্য দেওয়া আছে 1.8 সেন্টিমিটার, আর তার সাথে যদি যোগ করি 0.07 সেন্টিমিটার, তাহলে মূল দৈর্ঘ্য পেয়ে যাব 1.87 সেন্টিমিটার। দেখো কত সহজে পদার্থবিজ্ঞানের অঙ্ক করা যায়। তোমরা শুধু শুধু এই পদার্থবিজ্ঞানের অঙ্ককে ভয় পাও, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের সাথে অনুশীলন করো, দেখবে তোমাদের কাছে সব কিছু সহজ হয়ে উঠবে। তাহলে এবার দেখো।